Hey guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমরা আছি বনলতা সেনের শহর নাটোরে। নাটোর ট্যুরের তিন পর্বের আজ দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে দেখানো হয়েছে বগুড়া থেকে নাটোরে বাইক রাইড করে আসা এবং সিংড়ার চলনবিল পয়েন্ট ঘোরা। এ পর্বে থাকছে রানী ভবানীর রাজবাড়ি বা নাটোরের রাজবাড়ি এবং দীঘাপতিয়ার রাজবাড়ি বা Uttara Gonovoban ঘুরে দেখা। এরই সাথে আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব নাটোরের এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর ইতিহাস। তাহলে চলুন এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ঘুরে দেখতে শুরু করি। বাইক পার্কিংয়ে রেখে প্রথমে যাচ্ছি টিকিট কাউন্টারে রাজবাড়িতে প্রবেশের টিকিট নিতে। টিকিট নেওয়া হয়েছে। এখানে জনপ্রতি টিকিটের মূল্য 20 টাকা। গেটে টিকিট দেখিয়ে প্রবেশ করছি। Natore Rajbari bangladesh এর নাটোর সদর উপজেলায় অবস্থিত একটি রাজবাড়ি, যা নাটোর রাজবংশের এক অস্তিত্ব। এই পুকুরটির নাম জলটঙ্গি পুকুর। চলুন পুকুরটি দেখে আসি। প্রবেশ গেটের পাশেই প্রথমেই এই পুকুরটি। রাজবাড়ির মোট আয়তন 120 একর। এখানে ছোট বড় 8টি ভবন আছে। এছাড়াও 2টি গভীর পুকুর ও 5টি ছোট পুকুর আছে। এখানকার বড় দুই পুকুরের মধ্যে এই জলটুঙ্গি পুকুর একটি। পুকুরটি বিশাল বড় এবং অনেক গভীর। রাজবাড়ির বেষ্টন করে আছে দুই স্তরের বেড়চৌকি। পুরো এলাকা দুইটি অংশে বিভক্ত, ছোট তরফ ও বড় তরফ। এই রাজবাড়িতে বেশ কয়েকটি মন্দির রয়েছে। উল্লেখযোগ্য মন্দিরগুলো হল শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালী মন্দির এবং তারকেশ্বর শিব মন্দির। এই ভবনটি ছিল সে সময়কার রাজপ্রাসাদের বৈঠকখানা, যা ছোট তরফ এবং বড় তরফের প্রাসাদ থেকে সমান দূরত্বে। এটি শ্যামসুন্দর মন্দিরের প্রধান ফটক। মন্দিরটি পড়েছে বড় তরফের অংশে। চলুন মন্দিরের ভিতরে যাই। মন্দিরের গেট এ সময় তালাবন্ধ। মন্দিরের সামনে এই বৈঠকখানাটি নির্মাণ করা হয়েছে এখানে আসা ভক্তদের আরাধনা করার উদ্দেশ্যে। মন্দিরের বাইরে বেরিয়ে দেখতে পারবেন বড় তরফের মালখানা, আর পাশ দিয়ে ভিতরে যাওয়া যায়। সেখানেও একটি পুরাতন মন্দির রয়েছে।
এটি সর্বমঙ্গলা মাতার মন্দির। এই মন্দিরটি ছোট তরফের অংশে। ভিতরে প্রবেশ করলেই দেখা যায় সে সময়কার রাজবাড়ির স্মৃতিচিহ্ন। এখন আমরা আছি বড় তরফের প্রাসাদের পাশে। এটি পরে ঘুরে দেখব। প্রথমে পাশের পুরাতন রানীমহল ঘুরে দেখে আসি। এটি ছিল rani vobani মহল। rani bhabani 1716 থেকে 1795 ইংরেজ শাসন আমলে নাটোরের একজন জমিদার ছিলেন। তার পিতা আত্মারাম চৌধুরী এবং মাতা জয়দুর্গা। বগুড়া জেলার আদমদিঘির ছাতিয়ান নামক গ্রামে rani vobani জন্মগ্রহণ করেন। খুব অল্প বয়সে তৎকালীন নাটোরের জমিদার রামকান্তের সাথে রানী ভবানীর বিয়ে হয়। তার তিন সন্তানের মধ্যে শুধু তারা সুন্দরী জীবিত ছিলেন। পরবর্তীতে তিনি রামকৃষ্ণকে দত্তক নেন। রামকৃষ্ণের দুই সন্তান, বিশ্বনাথ বড় তরফ এবং শিবনাথ ছোট তরফ। নাটোরের রাজবাড়িতে এই দুই তরফই আছে। দান, ধ্যান, শিক্ষা, পানীয় জলের ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার উন্নতি, চিকিৎসা ও ধর্মীয় কাজের স্বীকৃতিস্বরূপ তার প্রজারা রানী ভবানীকে মহারানী নামে আখ্যায়িত করে। 1986 সাল থেকে রাজবাড়ির পুরো এলাকাটি রানী ভবানী কেন্দ্রীয় উদ্যান বা যুব পার্ক হিসেবে জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে পরিচালিত হয়ে আসছে। এখন আছি বড় তরফের রাজপ্রাসাদের সামনে। এবার প্রাসাদটি ঘুরে দেখি এবং আরও কিছু ইতিহাস জেনে নিই। অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। 1706 সালে পরগনা বনগাছির জমিদার গণেশ রায় ও ভবানী চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন জমিদারিটি তার ভাই রামজীবনীর নামে বন্দোবস্ত নেন। আর এভাবেই নাটোর রাজবংশের উৎপত্তি হয় এবং 1706 সালে রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। 1730 সালে রাজা রামজীবনীর দত্তক নেয়া পুত্র রামকান্তের সাথে রানী ভবানীর বিয়ে হয়। 1734 সালে রাজা রামজীবনী মারা যান। রাজা রামজীবনের মৃত্যুর পর রামকান্ত নাটোরের রাজা হন। 1748 সালে রাজা রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানীর রাজত্বকালে তার জমিদারি বর্তমানে রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ জেলা পর্যন্ত বিস্তৃত ছিল। চলুন এবার ছোট তরফের প্রাসাদের দিকে যাই।
এটি রাজপ্রাসাদের বৈঠকখানার পিছনের অংশ। যথাযথ সংরক্ষণের অভাবেই এই ভবনগুলো জীর্ণশীর্ণ হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলোকে আরও সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা উচিত আমাদের। চলে আসলাম আমরা আরও সামনের দিকে, ছোট তরফের পুকুরের সামনে। এটি Natore Rajbari ও রাজপরিবারের ইতিহাস। চলুন রাজবাড়ির আরও কিছু জায়গা ঘুরে দেখি এবং আরও কিছু ইতিহাস জানি। rani bhabani যে সময় জমিদারি পেয়েছিলেন সে সময় জমিদার হিসেবে একজন মহিলা অত্যন্ত বিরল ছিলেন। কিন্তু rani bhabani রাজশাহীর বিশাল জমিদারি কার্য অত্যন্ত দক্ষতার সঙ্গে নির্বাহ করেন। ইংরেজ লেখক হলওয়েল ধারণা দেন যে জমিদারি স্টেটের বার্ষিক খাজনা ছিল 7 লক্ষ রুপি এবং বার্ষিক অর্জিত রাজস্ব ছিল প্রায় 15 লক্ষ রুপি। আমরা এসে পড়েছি ছোট তরফ রাজপ্রাসাদের সামনে। এটিও বন্ধ, তাই সামনের দিকে এগোতে থাকি। প্রজা সাধারণের কল্যাণের জন্য rani bhabani সুদীর্ঘ 50 বছর দক্ষতার সাথে বিশাল এই জমিদারি পরিচালনা করেন। নাটোরের এই রাজবাড়ি ঘুরে দেখতে প্রতিদিন অসংখ্য পর্যটক আসে। এখানকার চারপাশে অসংখ্য গাছপালা রয়েছে, যার ফলে এখানকার পরিবেশ শান্ত ও সুন্দর। পুরাতন জীর্ণশীর্ণ এই ভবনটি ছিল সে সময়কার কাচারি বাড়ি। মূলত এটি ছোট তরফের কাচারি বাড়ি। লোকমুখে কথিত আছে সে সময় এটি ছিল টর্চার সেল বা কারাগার, যেখানে অপরাধীদেরকে আটকে রাখা হতো। চলুন পুরো ভবনটি ঘুরে দেখি। বেশ অনেকক্ষণ সময় কাটলো এই রাজবাড়িতে। চলুন এবার রাজবাড়ি থেকে বেরোনো যাক। রাজবাড়ি ঘুরে দেখে বের হবার আগে আসলাম তারকেশ্বর শিব মন্দির দেখতে। মন্দিরটির আশপাশে বেশ কিছু মূর্তি আছে। পাশেই আছে রাজবাড়ির দ্বিতীয় বড় পুকুরটি।
বেরিয়ে যাচ্ছি রাজবাড়ি থেকে, এবার যাব Uttara Gonovoban দেখতে। রাজবাড়ি থেকে বেরোনোর সময় গেটের উপরে দেখতে পেলাম জীবনানন্দ দাশের সেই বিখ্যাত লাইনটি। রানী ভবানীর রাজবাড়ি বা নাটোরের রাজবাড়ি ঘুরে দেখে এবার যাচ্ছি দিঘাপাতিয়া রাজবাড়ি বা Uttara Gonovoban ঘুরে দেখতে। এখান থেকে Uttara Gonovoban এর দূরত্ব প্রায় 2 কিলোমিটার। চলে আসলাম দিঘাপতিয়া রাজবাড়ি বা Uttara Gonovoban এর কাছে। মধ্যযুগীয় bangladesh এর অন্যান্য সমস্ত প্রাসাদের মতোই নাটোরের রাজবাড়িতেও রয়েছে দীর্ঘ প্রবেশপথ, যার দুধারে বোতল পাম গাছের সুবিন্যাস লক্ষণীয়। এখানে প্রবেশ করতে টিকিট নিতে হবে, তাই প্রথমে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। টিকিট নেওয়া হয়েছে, টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা। নাটোরের ঐতিহাসিক দিঘাপাতিয়া রাজবাড়ি বর্তমানে Uttara Gonovoban. এই Uttara Gonovoban এর প্রবেশপথের বিশাল ফটকে বিরাট আকৃতির একটি পাথরের ঘড়ি আছে। ঘড়িটি রাজা দয়ারাম সে সময় ইংল্যান্ড থেকে আনিয়েছিলেন। ঘড়িটির পাশে রয়েছে একটি বিরাট ঘণ্টা। একসময় এই ঘণ্টার ধ্বনি বহু দূর থেকে শোনা যেত। টিকিট দেখিয়ে প্রবেশ করলাম। চলুন এবার Uttara Gonovoban এর ভিতরে যাই। দিঘাপাতিয়া রাজবাড়ি বা Uttara Gonovoban নাটোর শহর থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। এককালের দিঘাপাতিয়া মহারাজাদের বাসস্থান এবং বর্তমানে Uttara Gonovoban বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস। প্রায় 300 বছর প্রাচীন ঐতিহাসিক ঐতিহ্যবাহী এই দিঘাপাতিয়া রাজবাড়ি bangladesh এর প্রাচীন ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে দিঘাপাতিয়া রাজবাড়ি একটি। প্রাসাদের মূল অংশ এবং সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেছিলেন রাজা দয়ারাম রায়। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের আমলে 1897 সালের 12ই জুন প্রায় 18 মিনিট ব্যাপী এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ধ্বংসস্তূপে পরিণত হয়। পরে রাজা প্রমোদনাথ রায় 1897 সাল থেকে 1908 সাল পর্যন্ত 11 বছর সময় ধরে 41.5 একর জমির উপরে এই রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন। এই প্রাসাদের ভিতরে অনেক প্রাচীন ও দুর্লভ গাছপালা রয়েছে। ঢাকা জাতীয় স্মৃতিসৌধের শোভাবর্ধনকারী রোপণকৃত ফুল ব্রাউনিয়া ও ক্যাক্সিয়া এখান থেকে সংগৃহীত।
প্রাসাদের ভিতরে এই ভবনটি কুমার প্যালেস নামে পরিচিত। ভবনটির নিচতলায় টর্চার সেল হিসেবে ব্যবহৃত হতো। চলুন এবার ওপাশের বাগানটিতে যাই। এ পাশটা বেশ সুন্দর ও সাজানো গোছানো। এখানে আছে গোলাপ বাগান। এছাড়াও অন্যান্য বৃক্ষের মধ্যে রাজ অশোক, সৌরভী, পরাজিতা, হাপাবুমালি, কর্পূর, হর্তকি, যষ্টিমধু, মাধবী, হৈমন্তী সহ বিভিন্ন দুর্লভ প্রজাতির ফলজ ও ঔষধি বৃক্ষ। চিড়িয়াখানার এ অংশে রয়েছে হরিণ। এই প্রাসাদের চিড়িয়াখানার ওপাশে আরও বেশ কয়েক প্রকারের পাখি রয়েছে। চলুন পাখিগুলো দেখে আসি। এখানে আছে ময়না, আর এপাশে আছে ময়ূর পাখি। প্রতিদিন অসংখ্য পর্যটক ঘুরতে আসে এই দিঘাপাতিয়া রাজবাড়ি বা Uttara Gonovoban এ। এই পুকুরটিতে খুব সুন্দর ঘাট বাঁধা রয়েছে। Uttara Gonovoban এর এই চত্বরে মোট 6টি পুকুর রয়েছে। চলুন এখন আরও সামনের দিকে যাই। এখন আছি Uttara Gonovoban এর সংগ্রহশালার সামনে। Uttara Gonovoban এর পুরাতন ট্রেজারি ভবনে স্থাপিত সংগ্রহশালায় বিভিন্ন রাজার আমলের অন্তত শতাধিক জিনিসপত্র স্থান পেয়েছে। এটি এখানকার প্রধান প্রাসাদ। মূলত এটিকেই Uttara Gonovoban বলা হয়। 1947 সালে দেশভাগের পর দিঘাপতির রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। 1950 সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর দিঘাপাতিয়ার এই রাজপ্রাসাদটি সংরক্ষণের বেশ সমস্যা দেখা দেয়। সমস্যার সমাধানে দিঘাপাতিয়ার মহারাজদের এই বাসস্থানকে 1967 সালের 24শে জুলাই তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর আব্দুল মোমেন খান গভর্নরের বাসভবন হিসেবে উদ্বোধন করেন। পরে bangladesh স্বাধীন হলে 1972 সালের 9 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এর নাম পরিবর্তন করে Uttara Gonovoban ঘোষণা করেন। 1947 সালের পর থেকে এই ভবনটিতে আর কেউ বসবাস করেনি। বর্তমানে এটি দর্শনার্থীদের জন্য জেলা প্রশাসক কার্যালয়ের অনুমতি সাপেক্ষে উন্মুক্ত রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং নাটোর ট্যুরের তৃতীয় পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.